শরৎ, হেমন্ত এবং শীতে জলপাইয়ের টক কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে এবং অন্যান্য তরকারির সঙ্গে খেতে ভীষণই মজা লাগে। তো আজকে আমি জলপাইয়ের টক রান্না করেছি। তো খুব সহজে জলপাইয়ের টক কিভাবে রান্না করা যায় তাই আজকে শেয়ার করছি। জলপাইয়ের টক বানানোর জন্য যা যা প্রয়োজন হবে: জলপাই, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা এবং রসুন কুচি। দরকার হবে জিরা, হলুদ এবং ধনিয়ার গুঁড়া আর এবং অবশ্যই পরিমাণ মতো লবণ আর সরিষার তেল তো মাস্ট। তো জলপাইয়ের টক রান্না করার জন্য আমি প্রথমে একটা ফ্রাই প্যানে পানি দিয়ে নিচ্ছি। পানিটা একটু গরম হয়ে আসলে এতে লবণ এবং হলুদ মিশিয়ে দিচ্ছি। এই পানিটা যখন একটু ফুটে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি জলপাই। জলপাইগুলো দিয়ে দেওয়ার পরে আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ বলতে যতক্ষণ এটা ভালোভাবে সিদ্ধ না হয়ে আসবে। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটু চামচ দিয়ে জলপাইগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ঝোলটা যখন একটু মাখো মাখো হয়ে এসেছে তখন এটাতে আমি একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল। সিদ্ধ হয়ে এসেছে তখন এটাকে আমি একটা আলাদা পাত্রে নামিয়ে রাখছি। এরপর আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন এটাতে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নের যে সুঘ্রাণ বেরোয় এই সময়টাতে, এটা জাস্ট অন্যরকম লাগে আমার। আর যে কোনো টক রান্নার সময় কিন্তু এই পাঁচফোড়নের ঘ্রাণটা কিন্তু অসাধারণ। পাঁচফোড়ন ছাড়া তো টক কল্পনাই করা যায় না। পাঁচফোড়নটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা এবং রসুনের কুচি। এরপর এটাকে একটু ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা জলপাই। জলপাইটাকে এর সাথে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এরপর আমি এটাতে দিয়ে দিচ্ছি একটু পানি, কারণ আমি চাচ্ছি যে এই টকটা একটু মাখো মাখো থাক, অর্থাৎ ঝোলটা একটু মাখো মাখো থাক। আপনারা চাইলে এটাকে একদম শুকনা করে নিয়েও খেতে পারেন। তো আমি একটু মাখা মাখাটা খেতেই আমার ভালো লাগে, এজন্য আমি এটাকে একটু মাখা মাখা রাখার জন্য আর একটু পানি দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে এবার দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়ার গুঁড়া। এরপর এটাকে আরও কিছুক্ষণ রেখে যখন ঝোলটা একটু মাখো মাখো হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেল জলপাইয়ের টক। শরৎ, হেমন্ত এবং শীতে কিন্তু এই টকটা খেতে তো মানে খুবই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আপনাদের কাদের এই টকটা খেতে ভালো লাগে জানাবেন। ভালো থাকবেন সবাই।